আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আল আয়ুনি কোম্পানিতে আমাদের যে কয়েকটা কোটা ছিল আলহামদুলিল্লাহ সবগুলো ফিল আপ হয়েছে। আমাদের কাছে অল্প কয়েকটা কোটা এখন অব্দি বাকি আছে। আপনারা যদি কেউ আল আয়ুনি কোম্পানিতে যেতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে হবে। অফিসে এসে অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু আপনি যেতে পারবেন। কেমন? তো আল আয়ুনি কোম্পানিতে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন, সেটা হচ্ছে অনলি লেবার হিসেবে। Al Ayuni কোম্পানিতে আপনি লেবার পদে যেতে পারবেন। সেই লেবার পদের জন্য আপনি এক হাজার প্লাস তিনশো টোটাল তেরোশো রিয়াল আপনি স্যালারি পাবেন, বেসিক স্যালারি। সেটা হচ্ছে শুধুমাত্র আট ঘন্টার ডিউটির জন্য। আট ঘন্টার ডিউটির জন্য আপনি পাবেন টোটাল তেরোশো রিয়াল স্যালারি। এবং সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে, লেবার পদে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই পাসপোর্ট তিন ইঞ্চির উপর হতে হবে। পাসপোর্ট তিনের উপরে যারা আছেন আপনারাই কিন্তু আসবেন কষ্ট করে। হ্যাঁ, তাছাড়া বয়সের যে বিষয়টা রয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ, একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত হতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশ আপনাদের যাদের বয়স আপনারা কিন্তু আসবেন ইনশাল্লাহ। কেমন? পাসপোর্ট তিনের উপরে থাকতে হবে, একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়সটা হতে হবে এবং লেবার পদে কাজ করার মন থাকতে হবে, তাইলে আপনারা আসবেন ইনশাল্লাহ। আমরা আপনাকে ইনশাল্লাহ Al Ayuni company ভিসা করে দিতে পারবো এবং আপনি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনি যেতে হবে। এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, বাসস্থান, আকামা সম্পূর্ণ কিন্তু কোম্পানির অনুযায়ী আপনারা পাবেন। সকল কোম্পানি যেভাবে দেয় Al Ayuni company তার চেয়ে বেটার দেয় এবং ওভার টাইম মাস্ট বি পাবেন। কেমন? আপনারা যারা Al Ayuni কোম্পানিতে যেতে চান এবং যেতে আগ্রহী কিন্তু আপনারা অনেকদিন পরে জানতে পেরেছেন কিংবা আপনারা অনেক লেট হয়ে গেছে, আপনারা কিন্তু চাইলে দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আগামীকাল থেকে ধারাবাহিক আমাদের অফিস খোলা থাকবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। সরাসরি অফিসে এসেই অফিস সিলেকশন, অফিস ইন্টারভিউর মাধ্যমে, সিলেকশনের মাধ্যমে কিন্তু আপনাকে যেতে আপনি যেতে পারবেন। অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু সরাসরি আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা সরাসরি Al Ayuni কোম্পানিতে যেতে চান আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Limited, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।